হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আর আজকে দেখতে পাচ্ছ সকাল থেকে উঠেই বৃষ্টি, কি বলবো আজকাল দিন কেমন করছে। যখন রৌদ্র করছে তো রৌদ্রই করছে, গরমই লাগছে, আর যখন বৃষ্টি করছে তো বৃষ্টি করছে। কি বলবো তোমাদের, মানে দুঃখের কথা আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। দেখতে পাচ্ছ কি না, সকালে উঠে একদম প্রচুর পরিমাণে বৃষ্টি লাগিয়ে দিয়েছে। ভাবছি কোথায় যাব, কোনো কাজে যাব, তারপরে কিন্তু একটু বৃষ্টি থামলো আর আমি কিন্তু চলে এসেছিলাম এই কালীতলা চুল কাটতে, কারণ চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছিলো। আর কালীতলাতে এসেও দেখছো বৃষ্টি লাগিয়ে দিয়েছে, আর সব সময় মানে বৃষ্টি হতেই থাকছে। আর আমি এখন বসে আছি এক সাইডে। হ্যাঁ, তারপরে এরপরে কিন্তু আমার নাম্বার আছে। এখানে চুল কাটাতেও অনেক ভিড় বন্ধুরা। তারপরে বাড়ি চলে আসলাম, আর বাড়ি আসার পরে কিন্তু বৃষ্টি থামছে না, দেখতে পাচ্ছ না সব সময় বৃষ্টি হতেই থাকছে। আমার বাড়ি দেখতে পাচ্ছ তুলসী মন্দিরটা কত সুন্দর, বৃষ্টিতে একদম আরও দেখতে ভালো লাগছে। তারপরে আমি তোমাদের আমার খোপটাও দেখাচ্ছি। আর দেখো এটা হচ্ছে আমাদের পায়রার খোপ, যেটা মানে পায়রা থাকে এই খোপে। হ্যাঁ, মুসুরি দিয়ে আটকানো আছে, কারণ বিজির খুব ভয়। তারপরে দেখতে পাচ্ছ এখানে বৃষ্টিটা কিন্তু ভালোই জোরে হচ্ছে, তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো। তারপরে কিন্তু এই বৃষ্টিতে আজকে স্নান করার ইচ্ছা ছিল, আর এই বৃষ্টিতে আজকে কিন্তু আমি স্নান করলাম, আর স্নান করতে খুব ভালো লাগলো। সেই ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ আমি একাই মোবাইল ধরে আছি তো। তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু বৈকালবেলা কিন্তু আমরা আসলাম নদীর ধারে। আর নদীর ধারে এসেছিলাম একটা ভিডিও শ্যুট করতে, কিন্তু চারিদিকে আকাশে মেঘ লাগিয়ে দিয়েছিল, সেই রকম ফটো আসছিল না, তার জন্য ভিডিওটা হলো না। আর আজকের নদীর ভিউটা দেখাচ্ছি বন্ধুরা, বৈকালবেলার নদীর ভিউটা দেখো, চারিদিকে মেঘ লাগিয়ে গেছে, কত সুন্দর ভিউ দেখো, সেই লেভেলের ভিউ, তোমাদের দেখে কিন্তু মন ভরে যাবে। দেখতে পাচ্ছ নৌকাটা একদম কত সুন্দর লাগছে দেখতে, একদম চারিদিকটাই সুন্দর লাগছে দেখতে, মানে যত আমি বলবো অতই কিন্তু কম হয়ে যাবে, একদম খুবই সুন্দর লাগছে আমাকে দেখতে। আর তোমাদের কেমন লাগছে এই ভিউটা দেখতে একটু কমেন্ট করে জানিও। আর এইদিকে কিন্তু আজকে বস্তা ফেলা হয়েছিল, আর ওইদিকে এখনও ফেলছে বস্তা। আর এইদিকে কিন্তু কিছুটা পরিমাণে বস্তা ফেলেছিল বন্ধুরা, তো এটা কিন্তু জল বেড়েছে আজকে নদী, তার জন্য কিন্তু বস্তাগুলো একটু তলিয়ে গেছে, দেখা যাচ্ছে না। আর ভিউটা দেখে সত্যি কিন্তু মন ভরে গেল। আর দেখতে পাচ্ছ আমাদের হাসি খুশি আছে, কিন্তু ভিউ দেখে আমাদের সত্যি সত্যি কিন্তু মন অনেক ভরে গেল। আর এই ভিউ দেখে কিন্তু আমরা সবাই ফটো তুলতে লাগলাম, আর ফটো তুলতে তুলতে ও বৃষ্টি চলে আসলো, দেখতে পাচ্ছ কিনা একদম সব সময় বৃষ্টি হচ্ছে। আর একটা কথা কি বন্ধুরা, এই চ্যানেলটা শুধুমাত্র মানুষদের সাহায্যের জন্য বানিয়েছি। আর আমি টার্গেট নিয়েছি যদি সামনে দুর্গাপুজো আসতে আসতে তোমরা যদি 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে আমি 100 জন মানুষকে ড্রেস গিফট করব। আর আমার অনেক বড় স্বপ্ন আছে মানুষদের পাশে দাঁড়ানো, তো সেই স্বপ্ন একমাত্র তোমরাই পূরণ করতে পারো বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম নদীর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি তোমরাও মানুষদের সাহায্য করতে চাও, হ্যাঁ, মানুষকে কোনো কিছু দিতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের হয়ে আমি কিন্তু পূরণ করব। আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।